এটা হলো অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা হলো 1 টাকা 20 পয়সা পিস। প্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো গ্লাস কাপ, যেটা ঘাস খায়। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা হলো অনলি 1100 টাকা কেজি।
চলে এসেছি ভৈরব মৎস্য হ্যাচারিতে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন ভৈরব মৎস্য হ্যাচারির ভিতরে এখন আমরা ঢুকবো।
মাছ চাষি ভাইরা, আমাদের এখানে সকল তথ্য পাবেন ইনশাল্লাহ। আর আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা আসবেন, যতটুকু আপনাদের মেহনত করার দরকার ইনশাল্লাহ আমরা করব। আর আমাদের এই প্রতিষ্ঠানে সকল আইটেমের মাছ পাবেন, সকল আইটেমের মাছ থাকে ইনশাল্লাহ। এই যে বর্তমানে এই মাছটা দিচ্ছি কিন্তু আমরা 1100 টাকা কেজি। বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা হলো 1.5 কেজিতে 1 লক্ষ অনলি 2600 টাকা লাখ। অনেক চাষি ভাইরা যে লাল মিনার খোঁজে, এই সেই লাল মিনার দেখেন। মাসের হয়তো আপনার 8 থেকে 10 তারিখে আমরা পুটিয়ার গ্লাসের প্রথম আপডেট রেনু এবং ধানি ডেলিভারি দেবো। আর রুই, কাতলা, মৃগেল, বাটা, গ্রাস কাপ, থাই পুঁটি, পাঙাশ, এইগুলো পাঙাশ তো পাইতে গেলে চৈত্র মাসে, আর আপনার ফাল্গুন মাসের 25 তারিখে সব পদের মাছ পাওয়া যাবে। দুইটা ধরনের মিক্স, এতে কার্পু আছে, হাঙ্গিরও আছে মিক্স করা। অনলি 1000 পার কেজি, 1000 টাকা, একদম 1000 টাকায় দিছি ভাই।
মাত্র 1000 টাকা করে পার কেজি দিতেছেন। অনেকে পুকুর প্রস্তুত করতে পারে না, কিভাবে পুকুর প্রস্তুত করতে হবে বা মাছের কিভাবে ট্রিটমেন্ট করবে এই বিষয়গুলো জানতে চাই। তো অনেকে বিরক্ত বোধ করে, আপনারা কি বিরক্ত বোধ করবেন নাকি তাদেরকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করবেন?
না ইনশাল্লাহ সঠিক তথ্যই পাবে ইনশাল্লাহ। এটা হলো অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া। এটা বর্তমানে প্রাইস দিছি আমরা হলো 1 টাকা 20 পয়সা পিস।
মনোসেক্স তেলাপিয়া বা এই যে টাইগার মনোসেক্স তেলাপিয়া বলে যে এটা কি সেইটা?
হ্যাঁ, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া। জি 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 জি, মালয়েশিয়ান টাইগার।
মালয়েশিয়ান টাইগার, তাই না?
এই দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন,
এই সাইজের মাছ নিলেই মনে হয় অরিজিনাল হবে।
Original original. এই দেখেন মাছের সাইজ, মাছের গ্রোথটা দেখেন, দেখেছেন একদম কাঁচি কাটা সাইজ মাছ,
জি বুঝতে পারছি, সব এক গ্রেডের মাছ।
সব এক গ্রেডের মাছ। মনে করেন আমাদের মাথার মাছটাই গ্রেড করে নিয়ে চলে আসি, আর এক সাইজ করি আমরা, হরমোন খাওয়ানো মাছ তো সব এক সাইজ, প্রতিটা মাছ আমাদের এখানে এক সাইজ পাবেন।
জি জি জি, প্রতিটা মাছ। আচ্ছা, আপনাদের এই যে ভৈরব মৎস্য হ্যাচারিতে আসলে এই ধরনের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়াটা পাওয়া যাবে
হ্যাঁ, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া পাবে এবং সকল আইটেমের মাছ আমাদের এখানে। আপনার ক্যাটফিট জাতীয়, তারপরে রুই, মির্গে, কাতলা, গিলাস, সিলভার, পাঙাশের দানি এবং পাঙাশের রেনু সবই আল্লাহর রহমতে আমরা ডেলিভারি দিই সারা বাংলাদেশ।
সবই। এটা কি এখন ডেলিভারি হচ্ছে ভাই মনোসেক্সটা?
হ্যাঁ, এখন ডেলিভারি দেবো। এই যে দেখেন,
এ কোন জায়গায় যাচ্ছে ডেলিভারি?
এটা যাবে হলো আপনার হলো খুলনায় যাবে, খুলনায়।
খুলনা, ফুলতলা।
হ্যাঁ, আমাদের পাশেই খুলনায় যাবে।
বাহ,
মাছের কোয়ালিটিটা দেখেন
মাছের কোয়ালিটি তো খুবই ভালো ভাই।
ভাই, একদম কাছে।
এটা কতদিন হরমোন খাওয়ান আপনারা?
এটা হলো আপনার হলো 28 দিনকার হরমোন খাওয়ানো মাছ, 28 দিন। এটা হ্যাঁ, এটা হলো কিন্তু আপনার চাপের মাছ।
28 দিনের
এই মাছটা আপনার পুকুরে গেলে কিন্তু দেখতে দেখতে বড় হবে। আমাদের কিন্তু অনেকগুলো চাপের মাছ রাখি, কারণ এই সময় আমরা মাছ বেচি মূলত। আর ফাল্গুন মাসের শেষেই মনে করেন ওই 20-25 তারিখে, আপনার ফাল্গুনের 20-25 তারিখে নতুন আপডেট মাছ চলে আসবে আপনার।
মনোসেক্সের।
হ্যাঁ, মনোসেক্সের, ওটাও 28 দিনকে, তবে ওর সাইজটা ছোট হবে। ওটা কেজিতে মনে করেন আপনার হলো 8000, 10,000, 5000 এরম লাইনে মাছ থাকবে। ওই সময় আমরা আপডেট রেট দিয়ে দেবো।
বাহ, এই মাছ কি এই ভাইরা নিতে আসছে?
জি জি,
হ্যাঁ। আপনার কোন জায়গা থেকে এসেছেন ভাইজান?
ফুলতলা থেকে।
ফুলতলা থেকে।
খুলনা ফুলতলা।
ফুলতলা থেকে এই ভৈরব মৎস্য হ্যাচারির ঠিকানা পেলেন কিভাবে আপনারা?
ও যোগাযোগ মাত্র যশোরে এখানে জানি আমরা, এখানে মাছ বিক্রি হয়।
আগেও নিয়েছেন তাই তো?
হ্যাঁ, আগে নিয়েছি।
মাছ ভালো পান?
হ্যাঁ, মাছ ভালো, প্রোডাকশন ভালো।
যাক সুন্দর। কি কি মাছ নিচ্ছেন আজকে আপনারা?
আমরা আর হাঙ্গারির ধানি নিচ্ছি আর ওই তেলাপিয়া।
মনোসেক্স তেলাপিয়াটা নিচ্ছেন, দুই রকম মাছ নিচ্ছেন। বাহ,
সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো গ্লাস কাপ, যেটা ঘাস খায়। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা হলো অনলি 1100 টাকা কেজি।
1100 টাকা পার কেজি।
হ্যাঁ, পার কেজি। এটা হলো আপনার হলো 3 থেকে 3500 ভাঙবে, এটা 1100 টাকা কেজি দিচ্ছি।
ভাই এটা গ্লাস কার্প, ছোট সাইজের গ্লাস কার্প মাছের পোনা।
হ্যাঁ হ্যাঁ, ছোট সাইজ। এটা কিন্তু আমাদের এটা হলো চাপের মাছ। আর আমাদের এখানে কিন্তু সকল আইটেমের মাছ থাকে ইনশাল্লাহ। এই যে বর্তমানে এই মাছটা দিচ্ছি কিন্তু আমরা 1100 টাকা কেজি। কেজিতে আপনার 3500 মতন ভাঙবে। দেখেন জি
এই মাছটা কিন্তু মাছের খুব সুন্দর কোয়ালিটি এবং এক সাইজের মাছ,
ভাই, এক সাইজ। এই জন্য তো হ্যাচারী থেকে মাছ কিনতে গেলে একটা গ্রেড পূর্ণ মাছ পাবে সে। মাছের কোয়ালিটিটা দেখেন ভাই।
কোয়ালিটি ফুল মাছ পাওয়া যাবে তাই না?
জি দেখেন গ্লাস কাপ। এই মাছ মনে করেন যদি এখন যদি কোনো চাষি ভাই যদি চাষ করে, তাহলে কিন্তু এই মাছটা আপনার হলো এক মাসের মধ্যেই মাছ ম্যাক্সিমাম 4 থেকে 5 ইঞ্চি সাইজ হয়ে যাবে। আর জি, আমাদের যশোর বাজারে কিন্তু এখন হলো 12,000, 10,000, 12,000 টাকার মধ্যে অ্যাভেলেবেল মাছ পাওয়া যাচ্ছে।
এক মাসের ভিতরে।
কিন্তু এই মাছটা যদি আপনার হলো ফাল্গুন চৈত্র মাসের দিকে মাছ রাখে, তাহলে কিন্তু মাছ প্রায় 4টে 5টা কেজি চলে আসবে। কারণ এই পুরনো মাছ দেওয়ার সাথে সাথে কিন্তু মাছ বড় হবে। আর যদি পুকুরে যদি একটু প্লান্টন পোকা তৈরি করতে পারে তাহলে তো আর লাগে না, মাছের মনে করেন প্রাকৃতিক খাদ্য চলে আসলো, প্রচুর পরিমাণে মানে বড় হয়। আর এরা জ্যান্ত পোকা খাইলে কিন্তু বেশি বাড়ে।
আচ্ছা আচ্ছা,
আর এর একটা সুবিধা আছে, এরা ঘাস খায়। মানে আপনার কুলাসে যদি কোনো রকম ময়লা আবর্জনা বা ঘাস থাকে, এদের যখন দাঁত হয়ে যায় তখন কিন্তু খেয়ে পরিষ্কার করে ফেলাবে এরা।
খেয়ে পরিষ্কার করে ফেলবে একদম।
এই মাছগুলো বেশিরভাগই যারা বাওর চাষি এরা এই মাছগুলো চাষ করে বেশিরভাগই।
আচ্ছা, পরবর্তী মাছটা দেখায় ভাই।
হ্যাঁ অবশ্যই। যে মাছটা দেখাচ্ছি এটা হলো সলিড হাঙ্গেরি মাছ।
হাংরি
হ্যাঁ, একদম সলিড হাঙ্গেরি, মিরার কাপ যারে বলা হয়। এর গায়ে কোনো আসতে নাই, গায়ে আসতেই নেই, একটা থেকে দুটো আসতে থাকে ভাই, অনলি একটা থেকে দুইটা আসতে।
আসছে কম আর কি।
এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা হলো 1.5 কেজিতে 1 লক্ষ, অনলি 2600 টাকা লাখ,
বাহ,
অনলি 2600 টাকা লাখ। মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন।
মাছ তো খুব সুন্দর মাছ ভাই,
হ্যাঁ, এই মাছ হলো আপনাদের সব মাছ হলো এক সাইজ করে রাখা রয়েছে। আর আমাদের তো এক পুকুরে মাছ পড়ে না, আমাদের ম্যাক্সিমাম প্রতি লটে মনে করেন 20 থেকে 25টা পুকুরে আমাদের মাছ ফেলাতে হয়। কারণ আমাদের এখন তো মনে করেন দুই আইটেম মাছ, যেমন হাঙ্গেরি আর হলো জাপানি, এই দুই আইটেম। এই হাঙ্গেরির মধ্যে পার্থক্যটা কি, হাঙ্গেরি হলো গায়ে একটা থেকে দুইটা এক্সট্রা হয়, আর জাপানি মাছের হলো গায়ে এক্সট্রা থেকে বেশি। যেমন অনেক চাষি ভাইরা বলে যে ভাই আমার 100% লাল মিরার কাপ দেন, সেটাও দেওয়া যাবে। 80%, হ্যাঁ 80% সেটাও দেওয়া যাবে।
সেটাও দেওয়া যাবে।
অনেকে চাই ভাই আমার হাঙ্গেরি পুরো কালো দরকার, সেটাও কালো দেওয়া যাবে। এই জন্য আপনাদের এইসব কোয়ালিটির মাছ নিতে গেলে সরাসরি হ্যাচারি আলাদের কাছ থেকে মাছ কিনতে হবে। আর আমাদের কিন্তু এটা হলো উৎপাদন, মানে আমরা নিজেরা উৎপাদন করি, আমরা কিন্তু কিনে বেচি না। এই জন্য সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ অবশ্যই করবেন।
এই যে সলিড হাঙ্গেরি, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা 2600 টাকা লাখ। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, কিছুক্ষণ আগে বললাম যে অনেক চাষি ভাইরা যে লাল মিনার খোঁজে, এই সেই লাল মিনার দেখেন
100% লাল,
না, এটা হলো আপনার 90% লাল।
কালো আছে এর ভিতরে হালকা পাতলা, বোঝা যাচ্ছে না আর কি এর ভিতরে,
হ্যাঁ, এই দেখেন দুই একটা কালো আছে, সেটা দেখতে, জি জি, এর ভিতরে সবই মনে হচ্ছে লাল, কিন্তু দুই একটা কিন্তু এতে 10%, এটা 10% কিন্তু আপনার কালো আছে এবং 90% লাল আছে। কোনো চাষি ভাই যদি আপনার হলে 100% নিতে যায় লাল, সেক্ষেত্রেও দেওয়া যাবে।
সেক্ষেত্রেও দেওয়া সম্ভব।
হ্যাঁ, সেক্ষেত্রেও দেওয়া যাবে। শুধু আমাদের খালি ফোন করে বলার দরকার যে ভাই আমি এই কোয়ালিটির মাছ নেবো। তাই এখন আমাদের কাছে সকল আইটেমের মাছ এখন সব পদের অনেক চাষি ভাইরা চাচ্ছে রুই, মৃগেল, কাতলা। ভাই ধানি বেরোবে কবে? ভাই একটু ইনশাল্লাহ আপনারা দোয়া করেন, যে পরিমাণে গরমের ভাব চলে এসে খুব তাড়াতাড়ি এগুলো সব বেরোয় যাবে, পরপর সব বেরোবে। আগে বেরোবে পুঁটি আর গিলাস, তারপরে সিলভার ব্রিগেড, তারপরে বেরোবে রুই, বাটা, কাতলা, মৃগেল, এইগুলো বেরোয় যাবে, কালীবাউস সব। তার মানে চৈত্র মাস আসা 10 দিন আগেই আল্লাহর রহমতের সব পদের মাছ ইনশাল্লাহ পাবেন আপনারা।
ভাই তাহলে এই মাছটা কত দাম রাখতেছেন আপনারা?
ভাই এটার রেট রাখতেছি আমরা অনলি 2000 টাকা লাখ, 2000 টাকা লাখ।
2000 টাকা লাখ।
কারণ এটার মধ্যেই আছে হলো আপনার হলো 50% হলো জাপানি আছে আর 50% হাঙ্গেরি আছে।
2000 টাকা লাখে দর্শক শ্রোতারা এই মাছটা পাবে।
জি জি, অনেক ঢাকার পার্টি আছে কার্পু মাছ বলেছেন, অনেকে বলে ভাই কার্পু মাছ, অনেকেই যেমন কালীগঞ্জের পার্টিটা বলা হলো ট্যাবলেট মাছ, ওনারা ট্যাবলেট মাছ বলেছেন। আর ঢাকার পার্টি, তারপরে আপনার হলো বিভিন্ন জেলার পার্টিরা এরা কার্পু, জাপানি মিরার এইগুলো বলেছেন।
এক এক জায়গায় এই মাছটার এক এক নামে ডাকে,
হ্যাঁ, এই মাছের প্রায় 8 থেকে 10 আইটেমের নাম আছে। আপনার ফাল্গুন মাসের 25 তারিখে সব পদের মাছ পাওয়া যাবে ইনশাল্লাহ, সব রকম মাছ আমাদের কাছে পাবে।
মোটামুটি সব রকম মাছ পাওয়া যাবে। আর আপনাদের ধানের যেগুলো প্রথম আইটেম সবই তো প্রথম প্রথম আপনাদের কাছেই চলে আসে,
আমাদের কাছে যেহেতু আমরা হ্যাচারির সাথে আয়ত, তো আমাদের কাছে আগে বেরোবে ইনশাল্লাহ সব রকম মাছ।
সব রকম মাছের পোনা আগে আপনার কাছে পাওয়া যাবে।
হ্যাঁ, আর ক্যাটফিশ জাতীয় মাছ অনেক চাষি ভাইরা নতুন মাছ খুঁজতেছে যে ভাই শিং মাছের রেনু, কই মাছের রেনু অলরেডি আমরা করতেছি, কই মাছের রেনু লাগলে দেওয়া যাবে। আর ধানি আমরা ডেলিভারি দেবো আপনার হলো ফাল্গুন মাসের 20 তারিখে ফার্স্ট লটের ধানি। আর মনোসেক্স তেলাপিয়া ওরকম 20 তারিখে দেবো। মালয়েশিয়ান টাইগার যে মনোসেক্স তেলাপিয়া, এটাও আমরা 20 তারিখে দেবো, ফাল্গুন মাসের 20 তারিখে। এই জন্য আমাদের সিজনটা আসলে বাংলা মাসের থেকে হিসেব করা হয়।
বাংলা মাস থেকে সিজন শুরু।
জি, সিজনটা বাংলা মাসের থেকে আমাদের হিসেব করা হয়। এই জন্য প্রত্যেকটা ভাইরে আমি বলবো অনুরোধ করে যে আপনারা এই ভিডিওগুলো দেখেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলের ভিতরে কিন্তু অনেক কিছু দেখার আছে, কারণ এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আসুন আমি বিভিন্ন প্রজাতির মাছ ইনশাল্লাহ আপনাদের দেখাবো এখন যা বর্তমানে আছে।
জি চলুন ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ আছে। ভাইরা এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো কার্পু মিনার। এই দেখেন, এটা কেজিতে আপনার 13 থেকে 14 হাজার পিস হবে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা হলো 900 টাকা কেজি,
900 টাকা পার কেজি।
পার কেজি 900 টাকা। কারণ এটা বড় সাইজ মাছ। দেখেছেন আমি ওই যে বললাম না যে আপনার দুইটা ধরনের মিক্স, এতে কার্পু আছে হাঙ্গিরও আছে মিক্স করা, দুই পদের মাছ আছে এতে।
দুই পর্দার মাছই পাবে দর্শক শ্রোতা।
জি জি জি, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি অনলি 900 টাকা কেজি। এটা ওই মাছের একটু বড় সাইজ মাছ, এরকম সাইজের মাছ নিলে অবশ্যই দিতে পারবো। আর আমাদের এখানে সকল আইটেমের মাছ থাকে, এরকম সাইজের মাছ, বিভিন্ন পদের মাছ থাকে। আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনে পরে যে নাম্বার দিয়ে আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন, সকল আইটেমের মাছ ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাকে দেওয়ার জন্য।
এটা কত করে রেট রাখছেন ভাই?
অনলি 900 টাকা কেজি, অনলি 900 টাকা বর্তমান।
900 টাকা করে পার কেজিতে পাবে দর্শক।
জি, পার কেজির দাম 900 টাকা কেজি।
এটা কি রেটগুলো যেগুলো বলছেন এগুলো সবই কি হ্যাচারী রেট?
হ্যাঁ, সবই হ্যাচের রেট, তারপরেও আমার পার্টি ভাইদের জন্য আলোচনা সাপেক্ষে রেট কম বেশ করে থাকবে ইনশাল্লাহ।
আর পাঠানো খরচটা শুধু যোগ হবে।
হ্যাঁ, শুধু মাছের দাম এটা, আর পাঠানো খরচটা ওটা এক একটা জেলায় মাছ যায় তো এক একটা গাড়ি ভাড়া এক এক রকম, এই জন্য শুধু মাছের রেটটাই এটাই থাকবে। আর এবং আপনাদের সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে মাছের রেট একটু কম রাখবো ইনশাল্লাহ।
ভাই এখানে কি মাছের পোনা ভাই?
ও, এটা একটু বড় সাইজ গ্লাস কাপ।
বড় সাইজের গ্লাস কার্প
জি জি, এটা বড় সাইজের গ্লাস কাপ, এটা বর্তমানে ভেঙতেছে আপনার 2500 3000, 2500 দেখেন।
2500 3000 আসতেছে,
জি জি, ও এটা মাত্র দিছি 1000 টাকা কেজি, অনলি 1000 পার কেজি, 1000 টাকা, একদম 1000 টাকায় দিছি ভাই।
মাত্র 1000 টাকা করে পার কেজি দিতেছেন। এক কেজিতে কত পিস বললেন?
এ কেজিতে আপনার হলো 2500 লাইনের মাছ, 2500।
2500 লাইনের মাছ আসছে, মানে এক কেজি মাছে এক কেজিতে 2500 পিস মাছ হবে।
জি জি, 2500, জি 2500 পিস হবে। এই দেখেন অনলি 1000 টাকা দিছি। দেখেন মাছের কোয়ালিটি দেখেন ভাই, দেখলি কলিজা ঠান্ডা হয়ে যাবে ভাই, মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্য ভাই একদম দেখেন এক সাইজ মাছ।
মাছ তো খুব সুন্দর কোয়ালিটি, এই মাছ তো পর্যাপ্ত আছে আপনাদের কাছে।
এই দেখেন মাছের গোছ মেরতেছে, তাই দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন, এই যে তুলে নেই দেখেন ভাই।
হ্যাঁ, মাছের তো বেশ, বাহ,
আমাদের এখানে প্রচুর পরিমাণে ঝর্ণা খাওয়ায়, আমাদের এখানে মাছ আমরা প্রসেসিং না করে আমরা মাছ পাঠাই নাই, আমরা সারা বাংলাদেশে কিন্তু এইভাবে মাছ পাঠাই, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে হাউস টাউস খাওয়ায় মাছ পাকায় নিয়ে তারপর ডেলিভারি।
হ্যাঁ, সারা বাংলাদেশে আল্লাহর জি জি, আমার এমন এমন পার্টি আছে যে মনে করেন 8-10 লাখ টাকারও মাছ নেয় এক একবারে। তারাও মনে করেন আমি যত পার্টিতে মাছ দিচ্ছি, আর আমার কাছে মাছ নেওয়ার কারণ আছে, কারণ কি দেখাচ্ছে আমি 50 প্যাকেট মাছ পাঠাইছি, দেখাচ্ছে অনেক সময় 2 প্যাকেট মাছ ফেটে গেছে, আমি কিন্তু এই মাছটা পাঠাই দিছি, তাহলে ও পার্টি তো আমার কাছে মাছ নেবেই। তারা আমার ভিতরে তো কোনো প্রতারণার কোনো কিছু নেই, কারণ আমি সরাসরি হ্যাচারী মহাজন।
তা তো ঠিক,
আমি যদি একটা পার্টির সাথে প্রতারণা করি তাহলে পার্টি যাবে কোথায়, কার পরে আস্থা পাবে? এই জন্যে সবসময় বলি যে আপনারা হ্যাচারিওয়ালাদের কাছে মাছ কেনেন, তাহলে আপনারা প্রতারণা হবেন না।
তা তো অবশ্যই।